গুড মর্নিং সবাইকে। আসুন আজকে আমরা দেখি যে ঈশ্বরের প্রধান প্রদানযোগ্য ৭টি গুণাবলী সম্পর্কে। ঈশ্বরের প্রদানযোগ্য প্রধান ৭টি গুণাবলী হলো প্রেম, প্রজ্ঞা, উত্তমতা, ধার্মিকতা, ন্যায়পরায়ণশীল, দয়া, সত্যবাদিতা। আমাদের ভিতরে প্রচলিত একটি ধারণা রয়েছে যে আমরা মানুষ স্বভাবগত এবং বৈশিষ্ট্যগতভাবে আমাদের ভিতরে এই গুণাবলীগুলো বিদ্যমান রয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসুন আমরা দেখি যে পবিত্র শাস্ত্র এ বিষয়ে কি বলে। পবিত্র শাস্ত্রে লেখা রয়েছে 1 John 4 অধ্যায় 16 পদ, ঈশ্বর প্রেম। আর এই ঈশ্বরের প্রেমকে আমরা যখন যাচনা করি তখন আমরা কি হতে পারি? আমরা প্রেমময় হতে পারি, আমরা মানুষকে ভালোবাসতে পারি। এটা ঈশ্বর আমাদেরকে প্রদান করে থাকেন। ঠিক তেমনিভাবে আমরা যদি দেখি প্রথম রাজাবলী 3 অধ্যায় 9 থেকে 12 পদ পর্যন্ত, সেখানে ঈশ্বর সলোমনকে বলেছিল যে তুমি কি চাও? তখন সলোমন ঈশ্বরের কাছে প্রজ্ঞা চেয়েছিলেন, আর তখন তিনি প্রজ্ঞাবান হতে পেরেছিলেন এবং তিনি এই আমরা দেখি যে পৃথিবীর এই পর্যন্ত সবচেয়ে জ্ঞানবান ব্যক্তি। ঠিক তেমনিভাবে অবশিষ্ট যে গুণাবলীগুলোর কথা আমি বলেছি, চাইলে ঈশ্বর আমাদেরকে প্রদান করে থাকেন। ঈশ্বরের এই প্রধান 7টি গুণাবলী ছাড়াও তিনি আরও অনেক গুণাবলী আমাদেরকে প্রদান করে থাকেন। আসুন আমরা সেগুলো ঈশ্বরের কাছে যাচনা করি। ঈশ্বর তার নিজ বাক্যের মধ্য দিয়ে আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন।